কারেন্টের লাইনটা এখনো বন্ধ করতেছে না। দর্শক, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হলে এই মুহূর্তে আগুন ধরে গেছে। আসলে বিজয় একাত্তর হলের এক্সটেনশন, যেখানে খাবার বিক্রি করা হয়, সেখানে একটি দোকানে আগুন লেগে গেছে। কিভাবে আগুন লেগেছে আসলে সেটা এখনো বোঝা যাচ্ছে না। আহ আগুন এখন এখনো দাউ দাউ করে জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এমন একটি জায়গায় যেখানে আসলে প্রবেশ করার মতো সুযোগও নেই। দর্শক, আপনাদের যুক্ত করেছি আমরা এখন জিয়া হলের এই পাশটার থেকে আপনাদের যোগে সংযুক্ত করেছি। এই মুহূর্তে বিজয় একাত্তর হলের এক্সটেনশনে
বিদ্যুৎ বন্ধ করে দেয় না কেন?
এখন পর্যন্ত কারেন্টের লাইনটা বন্ধ করেনি, এটা কোনো কথা?
পানি দিয়ে লাভ নাই, পানি এইটা এই দিক দিলে তো হলে ধরবে না।
দর্শক, আপনারা দেখছেন এখনো কিন্তু আগুন জ্বলছে। আহ দশ মিনিটের মতো সময় ধরে আগুন জ্বলছে। বিজয় একাত্তর হলের এক্সটেনশন যেটা, যেখানে খাবার বিক্রি হয় একটা দোকান, সেখানে আগুনটি লেগেছে। কিন্তু কিভাবে আসলে আগুনটি, ও আল্লাহ আল্লাহ।
সম্ভবত সেখানে থাকা গ্যাসের সিলিন্ডারগুলো একটু পরপর জোরে ইয়ে ফেটে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আগুন আসতে থাকতে থাকতে হঠাৎ করে আগুন বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে হলে সতর্কতামূলক ঘন্টা বাজানো হচ্ছে যাতে শিক্ষার্থীরা নিরাপদ স্থানে চলে যেতে পারে।
হ্যাঁ, আগুন তো বেড়ে গেছে।